তো স্বাগতম আজকের এপিসোডে, অনুরোধ থাকলো ভিডিওটি দেখার জন্য। Padam মুছে ফেলা। Pangkat পদমর্যাদা। পাডাং খেলার মাঠ। পাঞ্জাং লম্বা। পাডি ধান। পাডু কঠিন। পাঞ্জাত আরোহণ করা বা আরোহণ। পাগার বেড়া। পান্তাই সমুদ্র সৈকত। পাগি সকাল। পান্তাস দ্রুত। পাহা উরুত। পাহাড় শ্রেণী। পাকসা জোর করা। পালিং সর্বোচ্চ। পালসু নকল। পাসার বাজার। পাস্তি নিশ্চিত। পানাস গরম। পাতুত উচিত। পাঞ্চিং ছিপ। পায়ং ছাতা। পান্ডাং তাকানো। পাঙ্গিল ডাকা। পাচাক লাঠি। পাচার প্রেমিক বা প্রেমিকা। পেডাস ঝাল। পিড্ডি জ্বালা অথবা জ্বালা করা। পেডুলি যত্ন। পেঙ্গাং কোমর। পেজাম টাইট। প্লাঙি রংধনু। প্লিক অদ্ভুত। প্রলুক আলিঙ্গন অথবা জড়িয়ে ধরা। পেন্নাত ক্লান্ত।
Pendam গোপন। Pendek খাটো বা শর্টকাট। Perkara ব্যাপার। Perlu দরকার। Pening মাথা ঘোরা। Penjara জেলখানা। Pernah কখনো। Penting গুরুত্বপূর্ণ। পূর্ণ সম্পূর্ণ। Perut পেট। Perang যোদ্ধা। Perasaan আদেশ। Petang বিকাল। Peti fridge. Percuma বিনামূল্যে। Perempuan মেয়ে। Pergi যাও অথবা যাওয়া। Pihak দল। Pintar smart. Pintu দরজা। Bilik বাসা। Pecah ভেঙে যাওয়া অথবা ভাঙা। Pisang কলা। Pisau ছুরি। Pinang সুপারি। Pokok গাছ। Potong কাটা। Pondan হিজড়া। Puasa রোজা। Pukul সময়। Pusing ঘোরা। তো আজকের এই এপিসোড এই পর্যন্তই। আর আপনি যদি এমনই ভিডিও পছন্দ করেন তবে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।